তো ফাইনালি দেখে আসলাম শাকিব খানের রাজকুমার মুভিটা। Let's talk about it. এই মুভিটার প্রতি আমার এক্সপেকটেশন লো বা হাই কোনোটাই ছিল না। I mean আমি ট্রেলারই দেখি নাই, সো আমি মুভি সম্পর্কে আমি মানে কীভাবে কী ভাববো, বাট তারপর আমি একটা পার্সপেক্টিভ পাচ্ছিলাম হয়তোবা ভালো হবে মুভিটা, কারণ হচ্ছে ভিজুয়ালি খুব ভালো লাগতেছিল গানগুলাতে। And finally it turned out যে আমি যতটা না ভাবছিলাম, যেমনই ভাবছিলাম তার চেয়ে কয়েক গুণে বেটার করে ফেলছে মুভি। এই মুভিটা এক্সেপশনালি গুড ছিল। আমি এক একে বলছি আমার ভালো লাগার রিজনগুলো। মানে কেমন আমি শাকিব খানের প্রশংসা করতেছি বা তার মুভির প্রশংসা করতেছি, আমি এর আগে কখনো করছি কিনা I don't know, but তার অভিনয়ের প্রশংসা হয়তো মাঝে মধ্যে আমি করছি, বাট তার মুভির প্রশংসা আমার হয়তো কখনোই করা হয় নাই এরকমভাবে, যেটা কিনা আজকে করতে। ও হ্যাঁ, লাস্ট প্রিয়তমাতে বলছিলাম প্রিয়তমার লাস্ট 30 মিনিটসে শাকিব খানের অভিনয় দুর্দান্ত ছিল। ওকে, এই মুভিটার শুরুর দিকে অত একটা আহামরি কিছু ছিল না, খুবই মানে নর্মালি যাচ্ছিল, এভারেজই আগাচ্ছিল। আর শুরুর দিকে একটা কথা না বললেই নয়, ফার্স্ট হাফ তো গ্রামের দৃশ্যগুলো দেখানো হয়েছে। একটা গ্রামকে এত সুন্দরভাবে লাস্ট কোন বাংলা মুভিতে দেখাইছে I don't know. গ্রামের ভিজুয়াল দেখে আমি নিজেই অনেকটা ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, কারণ আমি গ্রামে যাই না অনেক দিন যাবত। আর গ্রামটাকে মানে এত সুন্দরভাবে প্রেজেন্ট করছে আমি জাস্ট মানে বলে বুঝাইতে পারবো না। স্পেশালি একটা দৃশ্য ছিল যেখানে শাকিব খান কথা বলতেছিল আর পেছনে হচ্ছে একটা গরুর গাড়ি যাচ্ছিল। ধরেন সামনে এখানে শাকিব খান ডায়লগ দিচ্ছে আর একটা গরুর গাড়ির ব্যাকগ্রাউন্ডে এইখান থেকে একদম শেষ মাথা পর্যন্ত গেছে। ভাই এটার যে অ্যারেঞ্জমেন্ট, এটা দেখেই তো ভাই ভালো লাগে গেছে। আর ফার্স্ট হাফের শেষে মানে ইন্টারভেলের ঠিক আগে ভাই শাকিব খান যে অভিনয় করছে, ম্যান, আমি ভাবতেছি যে ভাই এই শাকিব খান এতদিন কই ছিল। লাস্ট টাইম শাকিব খানের এইরকম দুর্দান্ত অভিনয় দেখছিলাম আমার স্বপ্ন তুমি মুভিটাতে, যদিও ওই যে এই চোপ মিথ্যাবাদী এই লাইনটা নিয়ে যদিও মিম হয় প্রচুর, বাট ওইটা অভিনয় হিসেবে ওইটা দুর্দান্ত ছিল। এবার আসি হচ্ছে মানে অল ওভার যেটা বলবো সেটা হচ্ছে এই মুভিতে বেশ কিছু কি বলে শখ আছে, বেশ কিছু স্পেশাল অ্যাপিয়ারেন্স আছে যেটা কিনা আমি বলতে পারতেছি না, স্পয়লার হবে, কারণ হচ্ছে আমি নিজেই স্পয়লার পাইছি। ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে ফটো বলেন, তারপরে আপনার অনেকে হচ্ছে আপনার কি বলে যে ইন্টারভিউ দিচ্ছে, ইন্টারভিউতে বলে দিতেছে যে শেষে তো এটা হয়েছে বা এই মুভিতে শাকিব খান এই কাজটা করতেছে। সো এরকম বলে দিলে ভাই মজাগুলো নষ্ট হয়। সো যে মজাগুলো আমি হয়তো আমি যদি মুভিটা ঈদের দিন দেখে ফেলতে পারতাম, আমি এই মুভিটা আরও ভালো লাগে নিয়ে দেখতে পারতাম, যেটা আমি পারি নাই কারণ আমি স্পয়লার পেয়ে গেছি আগেই যে এটা এটা হবে। সো আপনারা যত পারেন স্পয়লার না খেয়ে হচ্ছে মুভিটা দেখার ট্রাই করেন। লাস্টে শেষে শাকিব খান স্যাড পার্ট ছিল ওইখানে যে তার অভিনয় করছে ভাই, স্পেশালি না বললেই নয়, সে এরকম ধরেন কান্না কান্না ভাব বা কাঁদতেছে, সে এরকম নাক ফুলাচ্ছে, এরকম এরকম নাক ফুলাচ্ছে। এটা হচ্ছে আপনার একজন মানুষ কান্না করতে করতে চরম পর্যায়ে গেলে পরে মানুষদের এইরকম অবস্থা হয় যে নাক লাল হয়ে নাক ফুলে যায়। আমি ভাবতেছি এ কি অভিনয় করতেছে নাকি সত্যি সত্যি মানে কান্নাকাটি করতেছে। আমি ভাই মানে কেমনে পসিবল? যাই হোক, ইট ওয়াজ ইনক্রেডিবল, ইনক্রেডিবল। মানে এটা আপনি শাকিব খানের অভিনয় বলেন, ভিজুয়ালি বলেন, তারপরে হচ্ছে আপনার স্টোরির দিক দিয়ে স্টোরি এক্সেপশনালি গুড, খুবই ভালো স্টোরি, এবং যেটা প্রিয়তমা মুভিটাতে যে ভুলটা ছিল যে শুরুর দিকে খুবই আজে বাজে ছিল, শেষে ভালো ছিল, কিন্তু এটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো। আর এটা হচ্ছে ডায়লগের ব্যাপার কি, কিছু কিছু ডায়লগ ছিল খুবই সুন্দর, স্পেশালি কিছু কিছু ডায়লগ ছিল খুবই সাজানো ডায়লগ। যেমন হচ্ছে আমি কেমনে বুঝাই, ধরেন আমি ফার্স্টে ধরেন ডায়লগ দিচ্ছে শুরুর দিকে, অথবা ধরেন মাঝখানে কোনো একটা ডায়লগ দিচ্ছে, আমি ভাবছি আচ্ছা এমনিতেই জাস্ট হয়তো বলার জন্য বলছে, এরকম ডায়লগ একটা হয়তো দেওয়ার জন্য হয়তো বা দিচ্ছে। কিন্তু শেষে গিয়ে যখন দেখলাম যে স্টোরিটা মানে ফুললি জানছি, তখন মনে হচ্ছে শেট, এই ডায়লগগুলার তো এই ডায়লগগুলার সম্পর্কে আভাস ইঙ্গিত আমরা কিন্তু শুরুর দিকে পাইছি বা মাঝখানে ডায়লগের থ্রুতে পাইছি, বাট তখন তো বুঝি নাই, শেষে গিয়ে বুঝছি যে ও ডটগুলো কানেক্ট করতে পারছি। That was মানে ওইটা যে কি ফিল বলে বুঝাতে পারবো না। অল ওভার মুভিটা অসাধারণ। আরেকটা যে গান, বরবাদ গান, বরবাদ গানটা আমি আগে শুনি নাই, আমি হলে গিয়ে শুনছি। বরবাদ গানটা অসাধারণ ছিল। অল ওভার বেস্ট মুভি, এবার ঈদের বেস্ট মুভি, এটা নিয়ে কোনো উইদাউট এনি ডাউট এটা এবার ঈদের বেস্ট মুভি। ইভেন এরকমও হইতে পারে শাকিব খানের লাইফের বেস্ট মুভিও হইতে পারে। হইতে পারে কেন বলতেছে, কারণ শাকিব খানের সব মুভি আমার দেখা হয় নাই, কাজেই হিডেন জেম থাকতে পারে অন্য কোথাও, I don't know. And this whole review is not a sarcasm, I am not joking, I am seriously বলতেছি, this movie is really good. আপনারা দেখলে হয়তো বা বুঝবেন, বা অনেকের হয়তো বা এরকম হইতে পারে যে আমার সাথে অনেকের মতের মিল নাও হইতে পারে, তো সেই ক্ষেত্রে আপনি জানাতে পারেন যে কেন আপনার মুভিটা ভালো লাগে নাই। আরেকটা ব্যাপার, এটা হচ্ছে গ্রামের খুব একটা সেন্সিটিভ একটা ইস্যু নিয়ে বলা হয়েছে। আমি অফকোর্স আমি বলতেছি না কি ইস্যু, এটা আমি এই মুভির রিভিউ আমি যখন এটা ওটিটিতে আসবে তখন আমি এটা ডিটেল রিভিউ দিব, স্পয়লার সহ। এখন তো আর স্পয়লার দেওয়া যাচ্ছে না, যেহেতু মুভিটা চলতেছে, অফকোর্স আমি স্পয়লার দেবো না এখন। ওটিটিতে আসুক, তারপর হচ্ছে আমি ওই টপিকটা নিয়ে কথা বলবো যে এটা এরকম একটা সেন্সিটিভ টপিক নিয়ে মুভি বানানো এটা আসলেই একটা মানে সাহসের ব্যাপার। আর যদি একটু খারাপ লাগার বিষয় বলি, সেটা হচ্ছে এই মুভির যে নায়িকা যে ছিল সে হচ্ছে তার ইমোশনগুলো ফ্ল্যাট ছিল, মানে কেমন যেন রোবট রোবট মনে হচ্ছিল এবং হচ্ছে ইমোশনগুলো কানেক্ট করতে পারতেছিল না, অ্যান্ড which is okay. আমি এটা ফল্ট হিসেবে দেখতেছি না, কারণ একটা বাইরের দেশের একটা মেয়ের হচ্ছে আপনি নতুন করে তাকে স্ক্রিপ্ট দিয়ে পুরা সিচুয়েশন বোঝানো এটা খুবই টাফ। তার উপর এটা একটা সেন্সিটিভ ইস্যু, ওই মেয়ে বুঝবেই না। বা তাকে আপনি যদি তাকে রিয়েলিটির কথা বলতেছি, আমেরিকার একটা মেয়েকে বাংলাদেশের গ্রামের কোনো একটা সেন্সিটিভ ইস্যু আপনি বুঝাইতেছেন তাকে, সে তো এক বছর ধরেও সে বুঝবে না যে এটা কেন ঘটলো, কেন এরকমটা কেন হবে, আজব, সে বুঝবেই না বা সে ডটগুলো কানেক্ট করতে পারবে না, সে ইমোশনালি কানেক্ট করতে পারবে না, যার ফলে হয়তো ওরকমভাবে অভিনয়টা দেওয়া পসিবল হয় না। এটাও হইতে পারে, অথবা তার অভিনয়ের ঘাটতি আছে কিনা সেটাও আমি জানি না, বাট it's okay. আমি এটাকে ফল্ট হিসেবে দেখতেছি না, কারণ হচ্ছে আমি ওইভাবেই দেখছি। কারণ হচ্ছে আপনি সেটা মুভির কথা বাদ দেন, রিয়েলিটিতেও আপনি দেশের আমেরিকার একটা মেয়ের সাথে আপনি একটা দেশের একটা ছেলের একটা সম্পর্ক তৈরি হইতেও বা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং হইতেও সময় লাগে, বা তাদের এরকমই একটু খাপছাড়া খাপছাড়াই হবে। সো it's okay, fine আমার দিক থেকে। And all over this is a good movie, I loved it. And এবার এদের বেস্ট মুভি আমার মতে, মানে এখন পর্যন্ত যে ওমর দেখছি, কাজল রেখা আজকে দেখবো, তারপরে হচ্ছে আপনার জিন্টু দেখছি, তারপরে হচ্ছে আপনার দেয়ালের দেশ দেখলাম। সোফার এই এখন পর্যন্ত এই কয়েকটা মুভির মধ্যে এই মুভিটা বেস্ট, এবং I think এবার ঈদের বেস্ট মুভি এই রাজকুমার মুভিটাই। যাই হোক, হ্যাপি ওয়াচিং, মুভিটা দেখতে পারেন, জানাবেন কেমন লাগলো। বাই।